এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ব্যবসায়ী ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজকে আমাদের সাথে আছেন যমুনা গ্রুপের পরিচালক জনাব মোহাম্মদ আলমগীর আলম। স্যার, স্বাগত জানাই আমাদের এই আয়োজনে। আপনার কাছে আমার কিছু প্রশ্ন, শুরুতেই জানতে চাই যমুনা গ্রুপের কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে।
স্বাধীনতার পর থেকে যেসব শিল্পী উদ্যোক্তা বাংলাদেশকে পুনর্গঠনের জন্য এগিয়ে এসেছিল তাদের মধ্যে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুল ইসলাম অন্যতম। তিনি দেশের জন্য স্বাধীনতার সময় যেমন অস্ত্র ধরেছিলেন, ঠিক তেমনিভাবে স্বাধীনতার পর এদেশের মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য একের পর এক ইন্ডাস্ট্রি করেছিলেন। 1974 সালে তার প্রথম সফল ইন্ডাস্ট্রি যাত্রা শুরু করে। এরপর থেকে যমুনা গ্রুপকে তিনি সাজিয়েছেন মূলত তিনটি সেক্টরে। এটা হচ্ছে রিয়েল এস্টেট সেক্টর, একটি ইন্ডাস্ট্রি সেক্টর, একটা মিডিয়া সেক্টর। রিয়েল এস্টেট সেক্টরে তিনি একের পর এক বড় ধরনের হাউজিং প্রজেক্ট করেছেন। তার মধ্যে বিশ্বের সবচেয়ে বড় শপিং মলগুলো একটি অন্যতম যমুনা ফিউচার পার্ক, এবং যমুনা ফিউচার পার্ক যে কমপ্লেক্সে অবস্থিত সেখানে এটা 5 স্টার কন্ডোমিনিয়ামও করা হয়েছে। এছাড়া রিসেন্টলি আমরা সংযোজন করেছি বাংলাদেশের সবচেয়ে বড় industrial complex, Jamuna industrial complex, যেটি হচ্ছে হবিগঞ্জে। বাংলাদেশের সবচেয়ে বড় ভারী শিল্পগুলো আমাদের আছে, যেমন স্টিল ইন্ডাস্ট্রি সামনে আসছে, তারপর বিদ্যুৎ কেন্দ্র সহ আসছে। তাছাড়া আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় চমক যেটি, সেটি হচ্ছে যমুনা রাবার ইন্ডাস্ট্রি, এবং আমরা বাংলাদেশের সবচেয়ে বড় গাড়ির চাকা নিয়ে এসেছি, এবং এটা Jamuna tyre and rubber industry. আর আমাদের যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল সারা বাংলাদেশের মানুষের গৃহস্থালী পণ্যের সরবরাহ দিচ্ছে। আমি যেটি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যমুনা গ্রুপের চেয়ারম্যান মরহুম নুরুল ইসলাম, যিনি প্রতিষ্ঠাতা যমুনা গ্রুপের, তিনি স্বপ্ন দেখেছিলেন এমন একটি বাংলাদেশে যে বাংলাদেশে মানুষ তার পণ্য নিয়ে সারা পৃথিবীতে পৌঁছে দেবে এবং নিজেরাও সে পণ্য ব্যবহার করবে।
দেশীয় কোম্পানি হিসেবে গ্রাহকদের কতটুকু আস্থা অর্জন করতে পেরেছে এই পর্যন্ত যমুনা গ্রুপ?
যমুনা গ্রুপের প্রথম পদচারণায় যে প্রোডাক্টগুলো ছিল সেগুলো কিন্তু একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য। যেমন আমরা যমুনা পাইপ ছেড়েছিলাম, আমরা যমুনা ফ্যান ছেড়েছিলাম। যমুনা মানেই হচ্ছে বিশাল ব্যাপার, যমুনা মানেই হচ্ছে আস্থার প্রতীক। এটি সাধারণ মানুষের মাঝে প্রথিত হয়ে আছে বলেই আমরা সব ধরনের প্রোডাক্ট বাজারে ছাড়ি না। আমাদের নিজেদের গ্রুপের যে বিশাল ইমেজের প্রতি লক্ষ্য রাখতে হয়। তবে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ নদী যেহেতু যমুনা, যমুনা নামটা আমরা এটির ট্রেডমার্ক করতে পারি না। যমুনা গ্রুপের যে প্রোডাক্ট যমুনার নাম দিয়ে শুরু, সেটি শুধুমাত্র যমুনার। আপনারা যমুনা গ্রুপের পণ্য মনে করে যমুনা শব্দ দেখলেই আপনারা সেটি কিনতে যাবেন না, আপনাকে দেখবেন যে এটি যমুনা গ্রুপের কিনা।
আর আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে যমুনার পণ্য মানেই হচ্ছে স্থায়িত্বের, দীর্ঘ স্থায়িত্বের এবং আস্থার প্রতীক, এবং এটি কস্ট ইফেক্টিভ, অর্থাৎ যত টাকা দিয়ে আপনি কিনবেন সেটি রিটার্ন তার চেয়ে বেশি পাবেন।
বেড়ে চলেছে ডলারের দাম, সেই সাথে রয়েছে ডলারের ঘাটতিও। পণ্য গ্রাহকদের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে কি কি উদ্যোগ নিয়েছে আপনার কোম্পানি?
প্রথমত হচ্ছে বাংলাদেশের যে ইন্ডাস্ট্রি শিল্প সেটি কিন্তু পুরোপুরি বিদেশি কাঁচামাল নির্ভর। প্রথমত ইন্ডাস্ট্রি সেট আপ শুরুর সময় ইন্ডাস্ট্রির যে মেশিনে সেটিও বিদেশ থেকে আমদানি করতে হয়, ইন্ডাস্ট্রি রান করতে গেলে ইঞ্জিনিয়ারদেরও বিদেশ থেকে আনতে হয়। তারপর হচ্ছে ইন্ডাস্ট্রির যে কাঁচামাল, ডে টু ডে কাঁচামাল সবগুলোই কিন্তু 95%-এর বেশি বিদেশ থেকে আনতে হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যাক এন্ড ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। তো যেহেতু বিদেশি নির্ভরতা আছে, আমি মনে করি যে ডলারের বদলে কারেন্সির বহুমুখিতা চালু করতে হবে। প্রথমত পণ্যের বহুমুখিতা, যেমন আমরা এখন পোশাক শিল্পের উপর একেবারেই নির্ভর হয়েছে, বা পুরো বাংলাদেশের মানচিত্রের আনাচে কানাচে, অর্থাৎ শহর থেকে বন্দরে, গ্রামে, লোকালয়ে পোশাক শিল্পের কারখানা গড়ে উঠেছে, যেটি পুরোপুরি বিদেশি ডলার নির্ভর বা ইউরো নির্ভর। এই যে পণ্যের বহুমুখিতার মাধ্যমে, অর্থাৎ নানান পণ্য, যেমন আগে এক সময় ছিল পাটজাত পণ্য আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট, ঠিক তেমনিভাবে আমরা পণ্যের বহুমুখিতা করতে হবে, আমাদের আরও আরও পণ্য বিদেশে রপ্তানি করতে হবে, যেখান থেকে আমরা এবং যেগুলো আমাদের নিজেদের, বিশেষ করে কৃষিজাত পণ্য যদি আমরা রপ্তানি করি, পোশাকে তো আমরা দর্জির কাজ করি, সেক্ষেত্রে কাপড়টাও বিদেশ থেকে অনেক সময় আমদানি করতে হয়। তো সেক্ষেত্রে কৃষিজাত পণ্যের সব কিছুই আমাদের, সেইটি যদি আমরা রপ্তানি করতে পারি তাহলে পুরো ডলারটাই আমাদের দেশে আসবে। আরেকটি হচ্ছে ডলার কারেন্সিরই বহুমুখিতা করতে হবে, অর্থাৎ আমরা যদি ইন্ডিয়ার সাথে ব্যবসা করি আমরা এই রুপির মাধ্যমে করতে পারি, চায়নার সাথে হলে আরএমবির মাধ্যমে করতে পারি, মালয়েশিয়ার সাথে হলে রিঙ্গিতে করতে পারি, টাকা রিঙ্গিত। এভাবে হয় কি আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভটা একটি কারেন্সি নির্ভর হয় না, কারণ আমাদের দেশে কিন্তু ডলারের দাম যত বেড়েছে রুপি বা রিঙ্গিত বা অন্য অন্য কারেন্সির দাম অত বাড়েনি।
স্যার, জানতে চাই দেশের চাহিদা মিটিয়ে বর্তমান বিশ্বের কতগুলো দেশে রপ্তানি হচ্ছে যমুনা গ্রুপের পণ্য এবং বিশ্ববাজারে গ্রাহকদের কতটুকু আস্থা অর্জন করতে পেরেছেন আপনারা?
বাংলাদেশের মানুষকে সেবা দিতে পারলাম না, আর বিদেশে বিভিন্ন জায়গায় আমরা বড় বড় সুপার হাউসে আমাদের পণ্য সাজালাম, সেটি আসলে বড় ধরনের ক্রেডিট না। আমরা আগে বাংলাদেশের পুরো মানচিত্র দখল করেছি, মানে আমরা সেখানে পণ্য পৌঁছে দিয়েছি এবং গ্রাহকদের আস্থা অর্জন করেছি। তারপর এখন আমরা বিদেশে রপ্তানির জন্য ব্যবস্থা নিচ্ছি। আসলে বিদেশে রপ্তানির জন্য যে কোম্পানিগুলো কাজ করছে অন্যান্য কোম্পানি, তারা আসলে বিভিন্ন ডিলারের মাধ্যমে সেখানে পাঠায় এবং কোনো কোম্পানি সরাসরি পণ্য পাঠায় না। যেসব কোম্পানি অন্যান্য দেশে বিভিন্ন সুপার শপে প্রবাসী বাঙালিদের জন্য বা বিভিন্ন হাবগুলোর জন্য বা অন্যান্য দেশের কোম্পানির জন্য পণ্য পাঠায়, তারা আমাদের পণ্য পাঠায়। আমরা হচ্ছি ম্যানুফ্যাকচারার, আমরা হচ্ছি ডিস্ট্রিবিউটর না। আমাদের ডিস্ট্রিবিউশন লাইনটা পুরোপুরি শুধুমাত্র আমাদের সুনির্দিষ্ট কয়েকটি প্রোডাক্টে নির্ভরশীল। যেমন আমাদের পোশাক শিল্পের ক্ষেত্রে আমরা সারা পৃথিবীর সকল ব্র্যান্ডের সবচেয়ে বেস্ট প্রোডাক্টগুলো আমরা বানাই, কিন্তু আমরা তো সেগুলো বিক্রি করি না। তা আপনি যদি আমেরিকায় যান, ইউরোপে যান, কানাডা যান, অস্ট্রেলিয়ায় যান, আপনি যখনই ভেতরে ট্যাগ দেখবেন মেড ইন বাংলাদেশ, এবং এরপরে কার্টুন বা অন্য কোনো জায়গায় হয়তো আমাদের নাম দেখতে পান, কিন্তু রেস্ট্রিকশন দেখবেন না, কিন্তু এটার পর্দার আড়ালের গল্প হচ্ছে এটি যমুনা থেকে তৈরি। ঠিক তেমনিভাবে Jamuna television, fridge, air condition, motorcycle যে কোনো সাপ্লায়ার বিদেশে নিয়ে যেতে পারে এবং তারা বাংলাদেশ থেকে নিয়েও যাচ্ছে। কিন্তু আমরা সরাসরি রপ্তানি বাণিজ্যে এখনও যাইনি, কারণ ওই ধরনের ব্যবসাতে যদি কনসেন্ট্রেশন করতে যাই তাহলে আমাদের ট্রেডিং নির্ভর ব্যবসা হয়ে যাবে। যেহেতু আমরা নিজেরা লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট তৈরি করি, সে কারণে আমরা ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে এখনও এমফেসিস দিই নাই, কিন্তু সারা পৃথিবীতেই যমুনার পণ্য পৌঁছে গেছে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Global Islami Bank Limited. সাথে ছিলাম তাসনুভা মোহনা। এটিএন বাংলার পর্দায় সপ্তাহ ঘুরে দেখা হবে আবারও নতুন নতুন কার্যক্রম এবং খবরাখবর নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।